রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনার মধ্যে দাওয়াতি কাজ করতেছেন, এমন সময় সেই মদিনার মধ্যে অনেক মুনাফিক লোকেরা ছিল এবং অনেক আনসার সাহাবীরা ছিল এবং অনেক মুহাজির সাহাবীরাও ছিল। একদিন একজন গরিব মানুষ, তার অনেকগুলো সন্তান ছিল, ছেলে সন্তান এবং মেয়ে সন্তান ছিল। তার একদম অভাব অনটনের দিন চলে যাচ্ছিল। তার বাসার, তার একটি ঘরের একদম কিনারার মধ্যে একজন মুনাফিকের একটি খেজুরের গাছ ছিল। কিসের গাছ ছিল? একটি বিশাল বড় খেজুরের গাছ ছিল এবং ওই খেজুরের গাছটি একদম সোজা ছিল না। ওই সাহাবীর ঘরের কিনারার মধ্যে, ঘরের উপরের মধ্যে ওই খেজুরের গাছটি একদম ঝুলন্ত অবস্থায় ছিল এবং ওই খেজুরের গাছের মধ্যে অসংখ্য খেজুর ধরত, আর সেই খেজুরগুলোর অনেক টেস্ট হতো, অনেক স্বাদ লাগতো। ওই মুনাফিক ব্যক্তির আরো অন্য অন্য অনেকগুলো খেজুরের বাগান ছিল, কিন্তু ওই যে মুসলমান ব্যক্তির ঘরের পেছনে যেই খেজুর গাছটি, সেই খেজুর গাছটির খেজুর অনেক সুস্বাদু হয়েছিল। একদিন ওই খেজুরগুলো ধরেছিল। একদিন ওই খেজুরগুলো যখন পাকলো, তখন ওই মুনাফিক ব্যক্তি ওই সাহাবীর ঘরের কিনারায় যে খেজুর গাছটি ছিল, সেই খেজুর গাছটির মধ্যে উঠল। যখন খেজুরগুলো একদম টপটপে পেকে গেল, ওই মুনাফিক ব্যক্তি ওই খেজুর গাছটির মধ্যে চড়ে খেজুরগুলোকে যখন পাড়া শুরু করলো, আমাদের এদিকে যেমন জলপাই গাছ আছে না নাই? কেউ জলপাই গাছ চড়লে জলপাই যখন ঢেল দেয়, কারো ঘরের কিনারায় যদি জলপাই গাছ থাকে, সে জলপাই যখন পাড়া শুরু করে, কয়েকটা পাকা জলপাই উনার ঘরের বাড়ির আঙ্গিনার মধ্যে টপকে গিয়ে পড়ে কি পড়ে না? ঠিক তেমনি করে ওই মুনাফিক ব্যক্তি যখন ওই খেজুরের গাছের উপরে উঠেছে আর খেজুরগুলোকে লাড়া দিচ্ছে আর খেজুরগুলোকে পাড়ার জন্য, হঠাৎ করে কয়েকটা খেজুর গিয়ে ওই মুসলমান সাহাবীর আঙ্গিনার মধ্যে টপটপে কয়েকটা খেজুর গিয়ে ছিটকে পড়ে গেল। ওই ব্যক্তির অনেকগুলো ছেলে সন্তান ছিল, অনেকগুলো মেয়ে সন্তান ছিল। ছোট্ট ছোট্ট বাচ্চারা গিয়ে কয়েকটা খেজুর নিয়ে টপ করে মুখের মধ্যে দিয়ে দিছে। বাসার মধ্যে এরকম ছেলেপেলে আছে না, ছোট বাচ্চা, পাকা খেজুর বা পাকা যে কোনো ফল পেলেই তারা টপ করে মুখের মধ্যে দিয়ে দেয়, আবার টপ করে গিয়ে কুড়িয়ে নেয় হাতের মধ্যে, নেয় না? ঠিক ওভাবে ওই মুনাফিক ব্যক্তি যখন খেজুরের গাছের উপরের মধ্যে উঠে খেজুরগুলোকে লাড়া দিয়ে পাড়ানো শুরু করতেছে, কয়েকটা খেজুর তার ঘরের চালের মধ্যে টপ লেগে আঙ্গিনার মধ্যে ছিটকে গিয়ে পড়ে গেল। ওই গরিব সাহাবী, তার অনেকগুলো সন্তান ছিল। তার ছোট্ট ছোট্ট সন্তানেরা যখন দেখলো ওই খেজুরগুলো আঙ্গিনার মধ্যে পড়ে আছে, সুস্বাদু খেজুরগুলো, দৌড়ে গিয়ে তার সন্তানেরা খেজুরগুলোকে কুড়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আবার কয়েকটা সন্তান গিয়ে দৌড় দিয়ে গিয়ে কয়েকটা খেজুর হাত দিয়ে নিয়ে তারা ধরে আছে, মুঠের মধ্যে কয়েকটা খেজুর হাতের মধ্যে নিয়ে ধরে আছে। এই মুনাফিক ব্যক্তি যখন খেজুরের গাছের উপরে থেকে এই দৃশ্য দেখতে পেল যে আমার এত সুন্দর সুস্বাদু খেজুরগুলো এই যে মুসলমান একজন সাহাবী, তার সন্তানেরা আমার খেজুরগুলো কুড়ে কুড়ে খাচ্ছে। এই মুনাফিক ব্যক্তি, কঠোর হৃদয়বান মুনাফিক ব্যক্তি, তিনি খেজুরের গাছ থেকে একদম দ্রুত গতিতে মাটির মধ্যে নেমে দৌড় দিয়ে গিয়ে ওই মুনাফিক ব্যক্তির, দৌড় দিয়ে গিয়ে ওই সাহাবীর বাসার মধ্যে চলে গেল। দৌড় দিয়ে ওই সাহাবীর বাসার মধ্যে চলে গিয়ে তার যে ছোট্ট ছোট্ট সন্তানেরা মুখের মধ্যে খেজুরগুলো দিয়েছিল, ওই ব্যক্তি দৌড় দিয়ে গিয়ে তার মুখের মধ্যে আঙ্গুল ঢুকে দিয়ে খেজুরগুলোকে তারা বাইর করে নিল। বলে নাউজুবিল্লাহ। এবং তার যে সন্তানগুলো খেজুরকে কুড়িয়েছিল, যেই বাচ্চাগুলো খেজুরগুলো কুড়িয়েছিল, তার হাত থেকে জোর করে সেই খেজুরগুলোকে কেড়ে নিল। যখন জোর করে ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাত থেকে খেজুরগুলো যখন কুড়ে নিল এবং ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের মধ্যে যখন আঙ্গুল ঢুকিয়ে দিয়ে খেজুরগুলো বাইর করে নিল, তার বাবা গরিব মানুষ ঘরের দরজা থেকে দেখে চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে যে আমার যদি একটা খেজুরের গাছ থাকতো, আল্লাহ পাক আমাকে অনেক গরিব মানুষ বানিয়েছে, আমাকে অনেক অসহায় মানুষ বানিয়েছে, আমার যদি একটা খেজুর গাছ থাকতো, আমার এই ছোট্ট ছোট্ট সন্তানেরা গিয়ে ওই খেজুরগুলো কুড়ে কুড়ে খেত, কেউ বাধা দিতে পারতো না। কিন্তু আজকে আমার খেজুরের গাছ না থাকার কারণে এই মুনাফিক ব্যক্তি এসে আমার এই ছোট ছোট্ট বাচ্চাদের হাত থেকে খেজুরগুলো কেড়ে নিল। এমনকি আমার এই ছোট্ট বাচ্চাটা মুখ থেকে খেজুরটি আঙ্গুল ঢুকিয়ে দিয়ে খেজুরটাকে বাইর করে নিল। ওই ব্যক্তি দর দর করে চোখ দিয়ে পানি ঝরতেছে, তিনি সহ্য করতে না পেরে ওই মুনাফিক ব্যক্তিকে কিছু না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দিল এক দৌড়। কাঁদতে কাঁদতে রাসূলের দরবারে চলে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে অনেক গরিব বানিয়েছে, আমাকে অনেক অসহায় বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই ঘরের কিনারার মধ্যে ওই মুনাফিক ব্যক্তির একটি খেজুরের গাছ আছে, তিনি এই খেজুরগুলো পাড়তে গিয়ে আমার আঙ্গিনার মধ্যে কয়েকটা খেজুর এসে পড়েছে, আমার এই ছোট্ট মাসুম বাচ্চাগুলো গিয়ে কয়েকটা খেজুর হাতের মধ্যে কুড়িয়ে নিয়েছে, আর একটা ছেলে সন্তান আমার সেই খেজুরগুলো মুখের মধ্যে দিয়েছে। ওই মুনাফিক ব্যক্তি দিকে দৌড় দিয়ে এসে বাচ্চাগুলোর হাত থেকে খেজুরগুলোকে কেড়ে নিয়েছে এবং মুখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে সেই খেজুরগুলোকে বাইরে করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে একদম চিন্তিত হয়ে গেল, চিন্তায় মগ্ন হয়ে গেল। তিনি ওই সাহাবীকে বলল, ঠিক আছে যাও, আমি ব্যাপারটা পরে দেখতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেল, মনের মধ্যে অনেক বেদনা হয়ে গেল রাসূলের অন্তরে। এবার ওই ব্যক্তি, মুসলমান ব্যক্তি সাহাবী যখন চলে গেল বাসার মধ্যে, রাসূলকে বিচার দিয়ে যখন বাসার মধ্যে চলে গেল, এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুনাফিকের দেখা করার জন্য তিনি চলে গেলেন। ওই মুনাফিকের যখন দেখা পেল, মুনাফিককে বলতেছে, ভাই এদিকে আসেন, ওই যে অমুক ব্যক্তির ঘরের চুঞ্চার মধ্যে যে একটি খেজুর গাছ আছে, ঘরের পেছনে একটি খেজুর গাছ আছে, আপনার ওই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনাকে একটি ওইরকম খেজুর গাছের বিশাল বড় বাগান দান করবে। ওই মুনাফিক ব্যক্তি বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার যতগুলো খেজুরের বাগান আছে সব থেকে মিষ্টি খেজুর, টপটপে পাকা খেজুর হয় আমার ওই খেজুর গাছটির মধ্যে। অতএব আমি তোমার ওই জান্নাতের খেজুর গাছের বাগানের বিনিময়ে আমার এত সুন্দর খেজুর গাছটি আমি বিক্রি করে দিতে পারবো না। বলি নাউজুবিল্লাহ। তারা জান্নাত ছেড়ে না, জান্নাতের মধ্যে তারা খেজুরের বাগান পাবে, তারা এটা জানে না। মুনাফিক মানুষ কি আর করবে? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভ্রুক্ষেপ না করে তিনি তার গতিতে তিনি চলতে শুরু করলেন। রাসূলের কথা কোনো মূল্যায়নই করলো না। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই মুনাফিকের দুজনের যে একটি আলাপ হলো, কথা হলো, পাশ থেকে একজন সাহাবী এই ঘটনা দেখতেছে, কি ব্যাপার, রাসূল তাকে মাত্র একটি খেজুর গাছের বিনিময়ে জান্নাতের মধ্যে একটি খেজুর গাছের বাগান দেবে। এই কথা শুনে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন দৌড় দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে অমুক মুনাফিক ব্যক্তিটিকে মাত্র একটি খেজুর গাছের বিনিময়ে আপনি তাকে জান্নাতের মধ্যে একটি খেজুর গাছের বাগানের অফার করেছিলেন, আমি যদি ওই খেজুরের গাছটি আমি ক্রয় করে আপনার নামে দিয়ে দেই, তাহলে কি আমার নামেও জান্নাতের মধ্যে একটি খেজুর গাছের বাগান দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ সাহাবী, তোমার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছের বাগান দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ।
দেখেন, এবার এই সাহাবী তিনি দৌড় দিয়ে চলে গেলেন মুনাফিকের বাসায়। কোথায় চলে গেলেন? মুনাফিকের বাসায় দৌড় দিয়ে চলে গেলেন। গিয়ে ডাকতেছেন, হ্যাঁ ভাই, আপনি বাড়িতে আছেন কি নাই? বলে, জি ভাই আছি। বলে, তোমার যে একটা খেজুরের গাছ আছে? বলে, হ্যাঁ আছে। বলল, আমারও অনেকগুলো খেজুরের গাছের বাগান আছে, তুমি তো জানো আমার অনেকগুলো খেজুর গাছের বাগান আছে। দেখো, তুমি যদি তোমার ওই খেজুরের গাছটি আমাকে দিয়ে দাও, আমার যতগুলো খেজুর গাছের বাগান আছে, তোমার যেটাই পছন্দ হয় তুমি সেটাই নিতে পারো, আমি দিয়ে দেবো তোমাকে। এই মুনাফিক বলে, কি বলো তুমি? তাহলে তোমার অমুক গ্রামে অমুক জায়গায় যে একটি বিশাল বড় খেজুর গাছের বাগান আছে, ওই খেজুর গাছের বাগানটি আমাকে দিতে হবে, তাহলে আমি তোমাকে অমুক ব্যক্তির বাড়ির পাশে যে খেজুরের গাছটা আছে সেটা আমি তোমাকে দিয়ে দেবো। এই সাহাবী বলল, ঠিক আছে, আমি রাজি, যাও, আমার অমুক বাগানটা তোমার পছন্দ হয়েছে, অমুক বাগানটা আমি তোমাকে দিয়ে দিলাম, কিন্তু তোমার ওই খেজুর গাছটি আমি নিয়ে নিলাম। এই মুনাফিক বলতেছে, কি ব্যাপার, আমার একটা খেজুরের গাছ তাকে দেবো, তার এত বড় বাগান আমাকে দিয়ে এটা কিভাবে সম্ভব? বলে, ঠিক আছে, তুমি যদি আমাকে দিতে চাও তাহলে তুমি এলাকার মধ্যে অনেকগুলো যারা প্রভাবশালী নেতা আছে, কয়েকজন লোককে ডাকো, তুমি সাক্ষী রাখো তাদেরকে যে তুমি আমাকে ওই যে তোমার খেজুর গাছের বাগানটি আমাকে দিয়ে দেবে এবং আমি আমার ওই খেজুর গাছটি দিয়ে দেবো। তো বলে, ঠিক আছে। কয়েকজন মুরব্বীকে ডাক দেওয়া হলো সাক্ষী স্বরূপ, ডাক দিয়ে তাদেরকে সাক্ষী রাখা হলো এবং খেজুরের গাছ, একটি খেজুর গাছের বিনিময়ে তাকে একটি খেজুর গাছের বাগান ওই সাহাবী তার কাছে বিক্রি করে দিল। কার কাছে বিক্রি করে দিল বলেন তো দেখি? মুনাফিকের কাছে। কার কাছে? আমার কথা বোঝা যায়? মুনাফিকের কাছে একটি খেজুর গাছের বিনিময়ে একটি বাগান বিক্রি করে দিল। এই সাহাবীর লাভ কি? সে জান্নাতের মধ্যে কি পাবে? খেজুর গাছের বাগান পাবে একটি খেজুর গাছের বিনিময়ে। এই সাহাবী যখন এখানে মিট করলো, যখন খেজুর গাছটি কিনতে পারলো, মনের আনন্দ নিয়ে, মনের উৎসব নিয়ে কোথাও আর দেরি করলো না, এক দৌড় দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো। সুবহানাল্লাহ। এই সাহাবী যখন দৌড় দিয়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় গিয়ে দাঁড়ালেন, রাসূল দেখলেন এই সাহাবীর চেহারা একদম উজ্জ্বল হয়ে হাস্যকর অবস্থায় জ্বলতেছে। রাসূল বলল, সাহাবী, তোমার কি ঘটনা বলো, তোমাকে এত খুশি, এত আনন্দ, আমি তো তোমাকে কোনোদিনও দেখি নাই, তুমি এত আনন্দ কেন, এত খুশি কেন, তুমি এত হাসতেছো কেন, ঘটনা কি খুলে বলো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাম সেরে ফেলেছি। ওই যে অমুক ব্যক্তির খেজুর গাছটি আপনি ক্রয় করতে বলেছিলেন, আমি আমার একটা খেজুর গাছের, আমার একটি খেজুর বাগানের বিনিময়ে আমি অমুক মুনাফিকের খেজুরের গাছটি কিনে নিয়েছি।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা একদম ভরে গেল। রাসূল মহা খুশি হয়ে গেল। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুর গাছ আজ থেকে আমার। এখন থেকে, এরপর থেকে আমি আমার এই খেজুরের গাছটি আপনার নামে দিয়ে দিলাম। এখন আপনার যা মন আপনি তাই করতে পারবেন সেই খেজুরের গাছটিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বলেন, ইয়া সাহাবী, তুমি তো অনেক চালাক সাহাবী রে, তুমি একটি খেজুর গাছের বিনিময়ে জান্নাতের মধ্যে বিশাল বড় একটি খেজুর গাছের বাগানের মালিক হয়ে গেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই যে গরিব সাহাবী, যেই সাহাবীর ছোট্ট ছোট্ট সন্তানেরা ওই খেজুরগুলো নিয়ে মুখের মধ্যে দিয়েছিল, সেই সাহাবীর বাড়ির দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ওই সাহাবীর বাসার মধ্যে গিয়ে হাস্যকর মন নিয়ে, আনন্দ উৎফুল্ল মন নিয়ে তিনি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাড়ি। হে ভাই, বাড়িতে আছেন নাই? সালাম দিলেন। বাড়ির লোক বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। হাজির হয়ে গেল ওই সাহাবী, গরিব সাহাবী। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মন খারাপ। রাসূল বলল, আর তোমার মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, তোমাকে আর মন খারাপ করতে হবে না। ওই যে তুমি ওই মুনাফিকের নামে বিচার নিয়ে আমার দরবারে চলে গিয়েছিলে, তুমি মনে করেছিলে যে আমি রাসূল বসে আছি, আমি কিন্তু বসে নাই, আমি তোমার এই খেজুরের গাছটি আজকে ফয়সালা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এ সাহাবী, আজ থেকে তোমার যতগুলো সন্তান আছে সবাই আজ থেকে এই খেজুর গাছের খেজুরগুলো পারবে আর খাবে, সবাই এই খেজুর গাছগুলো খেজুরগুলো ভক্ষণ করবে। আজ থেকে তোমাকে কেউ বাধা দেবে না, আর তোমার সন্তানের হাত থেকেও কেউ খেজুরগুলো কেড়ে নেবে না, তোমার সন্তানের মুখের মধ্যে আঙ্গুল ঢুকে দিয়েও কেউ খেজুর বাইর করে নেবে না। হে সাহাবী, আজ থেকে এই খেজুর গাছ তোমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে আনন্দের একটি কান্না শুরু করে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না থাকলে এই দুনিয়ার মধ্যে কেউ আমাকে মূল্যায়নই করতো না। আপনি হাবিব আছেন বলে, আপনি নবী আছেন বলে আমাদের মতো গরিব মানুষের মূল্যায়ন আপনার কাছে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সন্তানদের জন্য একটি বিশাল উপকার করলেন, অনেক ইহসান করলেন। হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।